15,000 টাকায়, মাত্র 1,15,000 টাকায় N160, ফাটাফাটি কন্ডিশন, সাথে সাবস্ক্রাইব করে আসলে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি, শুধু চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকলেই। তো গাইস, চলে আসছি সবার পরিচিত A1 motors ইটাহারে। আমি আকাশ, প্রতি ভিডিওর মতো চলে আসি। কদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, একটু মন মানসিকতা ভালো ছিল না। তো যাই হোক, আবার চলে আসি তোমাদের ভালোবাসায়। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনের সব গাড়ি নিয়ে চলে আসি তোমাদের কাছে, A1 কন্ডিশনের সব গাড়ি। তো আজকে ইটাহারে নিয়ে আসছি ইটাহারবাসীদের জন্য আর বুনিয়াদপুরবাসীদের জন্য একদম ফাটাফাটি সুখবর। বুনিয়াদপুরে খুলে যাচ্ছে মোটামুটি 25-26 তারিখে খুলে যাচ্ছে A1 মোটরসের তৃতীয় ইউনিট, মানে থার্ড ইউনিট, এটা সেকেন্ড ইউনিট, আর আমাদের রায়গঞ্জে ফার্স্ট ইউনিট। তো দেখতে পাচ্ছ সস্তার মধ্যে গাড়ি নিয়ে আসছে ক্লাসিক। দেখো এই ক্লাসিক তোমরা GST কমে গেছে, তার জন্য এই ক্লাসিক তোমরা আগে দাম রাখা ছিল 2,10,000 টাকা, সেই জায়গাতে তোমাদের জন্য এই ক্লাসিক দিয়ে দিচ্ছি 1,92,000 টাকায়। তো 1,92,000 টাকায় ক্লাসিক পেয়ে যাচ্ছ, তাও আবার ফাটাফাটি কন্ডিশন, নিউ মডেল, একদম অল্প চলা গাড়ি, 10-12 হাজার চলা গাড়ি, ফাটাফাটি কন্ডিশন আছে। পাশে কিন্তু N160 তোমাদের দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র 1,15,000 টাকায় N160 dual channel ABS, একদম সস্তায়, মানে অল্প চলা গাড়ি আছে, 1,15,000 টাকা পেয়ে যাচ্ছে N160, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। এটা গাড়ি কিনবা, এটাতে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি, এটা কিনলেও ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। শুধু সাবস্ক্রাইব করে আসতে হবে আর বলতে হবে দাদা সাবস্ক্রাইব করা আমরা তোমার, তো সেই ক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। অ্যাক্টিভা নিয়ে আসি সস্তার মধ্যে, একদম সস্তার মধ্যে, মাত্র 65,000 টাকা অ্যাক্টিভা দিয়ে দিচ্ছি, ফাটাফাটি কন্ডিশনের 70,000 টাকা দিয়েছি তোমাদের জন্য। কি হিরো প্লেজার, তারপর এলইডি মডেল দেখতে পাচ্ছ, এলইডি ফাটাফাটি কন্ডিশন আছে, দেখো দুর্দান্ত কন্ডিশন, সস্তার মধ্যেও গাড়ি আছে, সস্তার মধ্যে তোমাদের জন্য গাড়ি নিয়ে আসছি, দেখতে পাচ্ছ সস্তার মধ্যে সুপার স্প্লেন্ডার 60,000 টাকা করে লাইন লেগে লিখছি, 60,000 60,000। তারপর তোমার জন্য নিয়ে আসছি 80,000 টাকা, তোমার জন্য নিয়ে আসছি মাত্র 42,000 টাকা, 42,000 টাকা BS4-এর CBSP shine guys, ফাটাফাটি কন্ডিশনের 42,000 টাকা নিয়ে আসছি শাইন, দেখতে পাচ্ছ গাড়ি কন্ডিশন দেখো, চারদিক থেকে দেখে নাও, ফাটাফাটি কন্ডিশন আছে, টায়ার আছে, সামনে ডিস্ক আছে, দুর্দান্ত কন্ডিশন আছে, দেখো একদম দুর্দান্ত কন্ডিশন। মাত্র 60,000 টাকা নিতে হচ্ছে না তোমাদের জন্য। এখন তোমাদের জন্য এই গাড়ি আমি দিচ্ছি, GST কমে গেছে তার জন্য দিয়েছি তোমাদের জন্য একদম সস্তায় মাত্র 42,000 টাকায়। 42,000 টাকা, এর থেকে বেটার কন্ডিশনের গাড়ি আর কি পাবা, কোথায় পাবা? A1 motors ছাড়া। সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো, তারপরে নিয়ে যাও সাথে 1000 টাকার পেট্রোল। এটাতে কিন্তু 1000 টাকার পেট্রোল পাচ্ছ, এটা তো 1000, এটা তো 1000। ছোটো গাড়ি যেগুলো আছে সবগুলোতে 1000 টাকার পেট্রোল পেয়ে যাচ্ছ। N160-তে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি, এমটিতে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি, স্প্লেন্ডারে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। তো দেখতে পাচ্ছ গ্লামার নিয়ে আসি, একদম মাত্র অল্প বয়স, 10 মাসের গাড়ি, 10 মাস বয়স তোমাদের জন্য ফাটাফাটি কন্ডিশন দেখতে পাচ্ছ। এই গাড়ি আগে 90,000 95,000 বিক্রি হতো, 10 মাসের গাড়ি। তো এই গাড়ি আর সেই দামে নেই, এখন তোমাদের জন্য সস্তায় নিয়ে আসছি। কত সস্তায় নিয়ে আসছি তোমাদের জন্য মাত্র 83,000 টাকা, 83,000 টাকা তোমাদের জন্য নিয়ে চলে আসছি গ্লামার, একদম 10 মাসের গাড়ি নিয়ে আসছে। পাশে কিন্তু একটা আছে মাত্র 58,000 টাকা দিয়ে দিব। ফাটাফাটি দুর্দান্ত কন্ডিশনের গাইস, একদম ফাটাফাটি কন্ডিশন। A1 motor সবসময় A1 কন্ডিশনের গাড়ি নিয়ে আসে। পাশে কিন্তু হিরো এক্সটেক মডেল, এক্সটেক মডেলের গ্লামার, একদম ব্লুটুথওয়ালা, ফাটাফাটি কন্ডিশন, অল্প চলা আছে, অল্প বয়স, তোমাদের জন্য নিয়ে আসছি মাত্র 63,000 টাকায়। 63,000 হিরো গ্লামার, তাও আবার ফাটাফাটি কন্ডিশনের। এখানে নিয়ে আসে 60,000 টাকায়, একদম দুর্দান্ত কন্ডিশন। আরও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে। এনএস মাত্র 85,000 টাকায়, একদম নিউ কন্ডিশনের, মাত্র 1-1.5 বছর বয়স, তোমাদের জন্য মাত্র 85,000-এ। গাড়ির হর্নের মেলা লাগিয়ে দিয়েছে এরা। বাস দেখো কি হাড্ডাহাড্ডি লড়াই চলছে এদের মধ্যে, আমাদের মধ্যে সেলসে এখন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো তোমাদের জন্য সস্তায় মাত্র 60,000 টাকায় স্প্লেন্ডার প্লাস নিয়ে আসছে, 2-2.5 বছর বয়স, 60,000 টাকা দিয়েছে তোমাদের জন্য স্প্লেন্ডার প্লাস, ফাটাফাটি কন্ডিশনের। মাত্র এই দেখো রাইডারও নিয়ে আসছে সেম প্রাইজে, মাত্র 86,000 টাকায় নিয়ে আসছে তোমার জন্য এনএস, মাত্র 1 বছর বয়স। পাশে নিয়ে আসছে রাইডার নিয়ে আসছি মাত্র 82,000 টাকায়, দুর্দান্ত কন্ডিশন, সাথে কিন্তু full tank petrol free. Apache নিয়ে আসছে তোমার জন্য মাত্র 1,20,000 টাকায়, তাও আবার একদম অল্প বয়সের গাড়ি, 1-1.5 বছর বয়স, দেখতে পাচ্ছ নিউ 4V মডেলের একদম নিয়ে আসছে তোমাদের জন্য একদম সস্তায় মাত্র 1,20,000 টাকা দাম রাখা আছে। স্পেশাল ডিসকাউন্ট থাকতে সাবস্ক্রাইব করা থাকলে, আর সাবস্ক্রাইব করা থাকলে full tank petrol free, helmet free, আমার নাম বললে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আর স্পেশাল কিন্তু খাতিরদারি থাকছে। তো দেখতে পাচ্ছ অ্যাপাচি 2B নিয়ে আসছি মাত্র 1,18,000 টাকা দিয়ে দিচ্ছি গাইস, 1,18,000 2B, সাথে 1000 টাকার পেট্রোল ফ্রি, একটা হেলমেট ফ্রি। তারপরে সেম প্রাইসে পেয়ে যাচ্ছে এটাও 2Bর 1,18,000-এ, 1-1.5 বছর বয়স মাত্র, ফাটাফাটি কন্ডিশন আছে, top model, Bluetooth connectivity model এগুলো। তো দেখতে পাচ্ছ ফাটাফাটি কন্ডিশনে। পালসার নিয়ে আসি মাত্র কত? মাত্র 70,000 টাকা গাইস, 70,000-এ পালসার নিয়ে আসি, তাও আবার ধামাকা ধামাকা অফার নিয়ে, ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে। তো যারা যারা ফাইন্যান্সে নিতে যাও 30,000 টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। আর কিন্তু GST কমে যাওয়াতে কিন্তু এক মাসের R15, এক মাস R15 number search করো, এক মাসের R15 তোমার জন্য GST কমেছে, তার জন্য একদম প্রাইসও একদম নিচে চলে আসছে। এক মাসে 90,000 টাকা কমে নিয়ে যাও, 2,60,000 টাকা নতুন দাম, আমার কাছে 1,70,000 টাকা গাইস, 1,70,000-এ এক মাসের R15 ধামাকা আবার পুজোর আগে কিন্তু মাথা কাঁপানো একদম ফাটাফাটি কন্ডিশন। ইটাহারকে কাঁপিয়ে দিয়েছি, এবার বুনিয়াদপুরকে কাঁপাবো। তো চলে আসি এক মাসের R15 নিয়ে মাত্র 1,70,000 টাকা, সাথে ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি, ফাইন্যান্সের ব্যবস্থা আছে। 70,000 টাকা, 60,000 টাকা নিয়ে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। এক মাসের R15 মাত্র 1,70,000-এ। পাশে কিন্তু MT আছে 1,73,000 টাকা MT দিয়েছি গাইস, দুর্দান্ত কন্ডিশন আছে, 6-7 মাস বয়স, ফাটাফাটি কন্ডিশন, অল্প চলা গাড়ি আছে, 5,000 4,000 চলছে শুধু, নামে শুধু সেকেন্ড হ্যান্ড, আসলে কিন্তু কন্ডিশন এতটা সুন্দর, ফাটাফাটি কন্ডিশন, একদম ঝাক্কাস কন্ডিশনের গাড়ি। ফাইন্যান্স করতে নিয়ে আসো, 60-70 হাজার টাকা নিয়ে আসো, যতটা হয় ফাইন্যান্স করে দিব আমরা কিন্তু। এক মাসের R1 কিন্তু মিস করো না, ফটাফট চলে আসো। পুজোর আগে গার্লফ্রেন্ডকে নিয়ে না ঘুরলে কি হয় R1-এর পিছনে। তো যাই হোক, তারপর তোমাদের জন্য এই দেখো ক্লাসিক ডিউক, আরও কিন্তু প্রচুর কালেকশন ভিতরে রাখা আছে। আমাদের অ্যাড্রেস কিন্তু বলেছি ইটাহার মির্জাপুর বিএড কলেজের পাশে। বিএড কলেজ কিন্তু এই পিছনে বিএড কলেজ আছে, দেখতে পাচ্ছ পিছনে বিএড কলেজ, একদম রাস্তার পাশেই মির্জাপুর চলে আসবা। এই আমি এখানে থাকি, আপাতত আছি আকাশ, কদিন ধরে এখানে আমি আছি। তো দেখতে পাচ্ছ ডমিনার কিন্তু মাত্র 1,28,000 টাকায় ডমিনার নিয়ে এসেছে গাইস, জেড সিরিজের গাড়ি, তাও আবার 1,28,000 টাকায়।
এত ফাটাফাটি কন্ডিশন আছে, দেখতে পাচ্ছ, কোথাও একটা স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। 1,28,000 টাকায় আছে, সাথে কিন্তু ডমিনার কিনলে কিন্তু 1000 টাকার পেট্রোল ফ্রি থাকছে, একদম ফুল ফ্রি থাকছে 1000 টাকার পেট্রোল, একটা হেলমেট সাবস্ক্রাইব করে আসলে। সাবস্ক্রাইবারদের জন্য এরকম অফার কোনো ইউটিউবার দেয়নি, আজকে ফার্স্ট টাইম দিচ্ছি আমি। সাবস্ক্রাইব করলে full tank petrol free R15-এ, এগুলোতে 1000 টাকা, ডিউকও full tank petrol free subscribe করে আসলে। তো ডিউক দিচ্ছি তোমার জন্য মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায় ডিউক গাইস, দুর্দান্ত কন্ডিশন আছে। 125, 200 সিসি, সব ধরনের সিসি আছে আমার কাছে, BS 3, 4 সব গাড়ি পেয়ে যাবে, BS6, R15 version 4 তোমার জন্য মাত্র 1,72,000 টাকায় গাইস। R15 version 4, 1 বছর বয়স মাত্র, দারুণ কন্ডিশন দেখতে পাচ্ছ। ফাইন্যান্স করতে গেলে নিয়ে আসো 60-70 হাজার, 80 হাজার যা আছে পকেটে নিয়ে চলে আসো, ফাইন্যান্স করে নিয়ে যাও। 1 বছর, 2 বছর সব জায়গাতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। MT-15, 1 বছরের MT-15 দেখতে পাচ্ছ, তোমাদের জন্য মাত্র 1,65,000 টাকা। চলো 65,000 না, সাবস্ক্রাইব করে আসলে কিন্তু MT-15 1,65,000 না, 1,58,000 টাকায় দিয়ে দিব MT-15, সাথে full tank petrol free guys, ফাটাফাটি কন্ডিশন আছে। তারপর 220 লাভাররা 220 নিতে কিন্তু আর 1 লাখ 1.5 লাখ টাকা খরচা করতে হচ্ছে না। GST কমেছে তাই আমার এখানেও দাম কমে আছে, মাত্র 50,000 টাকা 220 দিয়ে দিচ্ছি, ফাটাফাটি কন্ডিশন, সাথে 1000 টাকার পেট্রোল একদম ফ্রি। R15 version 3 1 বছরে তোমাদের জন্য নিয়ে আসি মাত্র 1,50,000 টাকা, 1,50,000 টাকা 1-1.5 বছরের R15, রায়গঞ্জের নাম্বার আছে, WC যে লাস্টের নাম্বার দেখতে পাচ্ছ, দারুণ কন্ডিশন। তারপরে কিন্তু এই যে আরও গাড়ি নিয়ে আসছে এখানে দেখতে পাচ্ছ, ফাটাফাটি কন্ডিশনে সব গাড়ি রাখা আছে। ক্লাসিক এদিকে লাইন আছে, ক্লাসিক 1,95,000-এ ক্লাসিক দিচ্ছি গাইস, 95,000 টাকায় ক্লাসিক পেয়ে যাচ্ছ, হোয়াইট কালারের ক্লাসিক। SP shine মাত্র 70,000 টাকায়, স্কুটি মাত্র 38,000 টাকা, চলো 36,000 টাকা দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে A1 মোটরসে। 95,000 টাকায় ক্লাসিক। চলো আর ভিডিও দেখে আসলে আরও কিন্তু 2,000 ডিসকাউন্ট, 93,000 টাকায় ক্লাসিক দিয়ে দিব, একদম ক্যাশে নিয়ে নিতে হবে। ঝাক্কাস কন্ডিশন আছে দেখতে পাচ্ছ, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, মেটিউর আছে, অ্যাপাচি আছে, ব্লু কালার ক্লাসিক এখানে আরও আছে 1 লাখ 1.5 লাখ টাকা। এই যে জোড়া ক্লাসিক দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, 1,85,000 মেটিউর হয়ে যাবে, অ্যাপাচি হয়ে যাবে 1,25,000 টাকায়। তো প্রচুর কালেকশন আছে স্টকে, সবাই সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে A1 motors ইটাহারে চলে আসো, একদম ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা করে রেখে দিয়েছি। সাবস্ক্রাইব করো, বেল আইকন ক্লিক করো। আর সাবস্ক্রাইব কেন করবে না, সাবস্ক্রাইব করলেই তো ফুল ট্যাঙ্ক পেট্রোল ফ্রি। চলো সাবস্ক্রাইব করে আসো, বেল আইকন ক্লিক করো। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী। কোন গাড়ির উপরে ভিডিও চাও কমেন্ট করো সবাই।